আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। গোসল আরে করে নিয়েছি, এই যে বসেছিলাম, বরকে তুললাম, বরমশাই উঠে পড়েছে। আর এই যে বরমশাইয়ের কাপড় রুমাল টুমাল সব নিয়ে এসে রেখেছি এখানে, ও পরবে, গোসল করতে গেছে। আর তার আগে বিছানাটা একটু ঝেড়ে নিই, নোংরা মতো হয়ে গেছে, পর্দাটা একটু খুলে দিই যাতে ঘরটায় হাওয়া পাস হয়ে যায়। আর রান্না বান্না সব করে নিয়েছি। কালকে সাড়ে চারটের সময় ঘুমিয়েছি জানেন, এত বিরক্ত লাগছিল কেন আল্লাহ জানে। একটু ওরও ঘুম হয় না, আমারও ঘুম হয় না, চোখ মুখ দেখে কি বুঝতে পারছেন, একটুও আমার আর ওর ঘুম হয় না। তাও কি বলুন তো, রবিবার তো বেশিরভাগ দোকান হোটেল বন্ধই থাকে। আমার বর যেখানে শোরুম, যেই শোরুমে কাজ করে তো ওর আশেপাশে সব হোটেল বন্ধ থাকে রবিবারটা। যেই রবিবারে ওকে না বাই চান্স খাবার করে দিই, ও বেচারি রোল তারপরে চিকেন প্যাটিস এইগুলো খেয়ে রয়ে যায়। তাই জন্য আজকে ঘুমটাকে ত্যাগ করলাম, ত্যাগ করে রান্না করেছি। আর কি বলুন তো, ও ছুটি না পাওয়ার জন্য তো ছুটি করে না ও, তাই জন্য আমার বাড়িতে কিচ্ছু সবজি টবজি নেই এখন, মাছ মাংস সেই ঈদের পর থেকেই শেষ। এই তো মঙ্গলবার দিনকে ছুটি নেবে, আমার বাড়িতে সব কিছু বাজার হাট হবে, বাবা আমি শান্তি পাবো। আর আমি শান্তি নয়, আমার বর খেয়ে শান্তি পাবে। আমি তো একটু নিরামিষই বেশি পছন্দ করি আমিষের থেকে। তো চলুন এগুলো গোছগাছ করি, আর তার আগে দেখিয়ে দেখি রান্না করেছি। দাঁড়ান টিফিনটা একবারে প্যাক করে নিই। আর খালি পেটের যে জলটা ওইটা আমি খেয়েছি এখন পর্যন্ত, আর কিছু পেটে পড়ে না। একটু ভাত খেয়ে নেবো। কালকে রাত্রে পরোটা খেয়েছিলাম, তাই জন্য বুঝি অত এরিটেড লাগছিল নাকি আল্লাহ জানে। আর হ্যাঁ, এত সুন্দর দই বসেছে, আমার পুরো মন খুশ হয়ে গেছে দইটা দেখে। দেখাচ্ছি দাঁড়ান কি রান্না করেছি। এই যে বন্ধুরা, কিচ্ছু বেশি রান্না করতে পারি না, ডালও আজকে করি না। এই তো এটা আছে পুঁই শাক আলু কুমড়ো চচ্চড়ি, এটা হেভি হয়েছে মনে তো হচ্ছে, দারুণ হয়েছে। আর এটাই একটা ডিম অমলেট করে দিয়েছি, নাই কি দিয়ে খাবে বলুন। এইটাই আমি ডিম অমলেট খাবো না, শুধু ওই চচ্চড়ি দিয়েই খাবো। আর কালকের ডাল অনেকটা ফেলে দিয়েছিলাম, তাই না আজকে আর ডাল করলাম না। আর চলুন দেখাই আমি কিভাবে দইটা ভালোভাবে হয়েছে, সেটা তো দেখাতে হবে বলেন। এই যে ফ্রেন্ড দেখেন দইগুলো কত সুন্দর বসেছে, শুধু দারুণ বসেছে, পুরো দোকানের মতো দই বসেছে, এত ভালো দই বসেছে দেখেন, খুব ভালো দই বসেছে। এখনও ফ্রিজে রাখিনি, এবারে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখলে ব্যাস পুরো দোকানের মতন। আর এগুলোও কেমন উঠেছে দেখেন, দোকানে যেমন ওঠে তেমনভাবে। যাক এখন স্বাদ টেস্ট করবো, কি বলছি আল্লাহ জানে। চলুন আগে টিফিনটা প্যাক করে নিই, তারপরে এটা টেস্ট করব একটু পরে। কিছু পেটে আজকে একটু খেয়ে নিই, ভাত টাত খেয়ে নিই, তারপরে তার কথা। হ্যাঁ।
তো বন্ধুরা এই যে আমি কিচেনে চলে আসলাম, দেখেন বরমশাইয়ের টিফিনারে প্যাক করতে। তো এই যে ভাতটা নিয়ে নিচ্ছি, দুবেলার বেশি করে ভাত করেছি। আর কালকে রাত্রে কি হয়েছে জানেন, ফ্রিজে ভাতটা তুলি না বলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ভাতটা আমার নষ্ট হয়ে গিয়েছিল। কালকে রাত্রে কি খারাপই দেখবেন নি। তারপরে চারটে পরোটা করেছিলাম, ওতে হয় বলেন সারাদিন ছেলেটা খেটে খুটে আসে, তাতে খেয়ে দিয়ে আমার বর ইয়ে করলো, আমাকে কিছু বলেও না, এরকম অবস্থা। আর তারপরে কি বলেন তো, আমি নিজের জন্যও ভাত বেড়ে নিচ্ছি, কিছু খাবো বলে সকালবেলা। আজকে আর বিস্কুট টিস্কুট খাবো না, খুব খিদে পেয়ে গেছে, তাই জন্য অল্প কিছু ভাত বেড়ে নিচ্ছি। আর আজকে কিছুই নেই তেমন রান্না বান্না, ওবেলা একটু তামঝাম করে রান্না করব, আমি আপনাদেরকে দেখাবো কি রান্না করব না করব। আর এই যে আমি এবারে গিয়ে তরকারিটা ইয়ে করে নেবো, রেডি করে নেবো। আর তার আগে না আমি আর ডালা চাপা দিচ্ছি না, আমি এই ঝাঁঝরির মতোটা এটাই চাপা দিয়ে রাখছি, কেননা যাতে হাওয়াটা পাস করে, দুপুর অবধি যেমন না নষ্ট হয়। দুপুরবেলা তারপরে খাওয়া দাওয়া করে আমি এ করে দেবো। তো বন্ধুরা দেখেন আমি এবারে এটা করে নিচ্ছি, মানে তরকারিটা বেড়ে নিচ্ছি বরের টিফিনে, আর আমার হাতেও নিয়ে নিচ্ছি। একদম চচ্চড়িটা অল্পই রয়েছে, ওবেলা একটু স্পেশাল ভালোভাবে রান্না বান্না করবে, এবেলা যা হয়ে গেছে হয়ে গেছে। তো এই তো এমন করেই আমরা চালিয়ে নিয়েছি এই বেলাটা। তো যাই হোক, আমি টিফিন দুটো রেখে দিয়ে আসছি ঠান্ডা হওয়ার জন্য। এই এইটাই আমার ভাতটাও নিয়ে চলে গেলাম। আর সকালের টাইমে তো সকালবেলা জানলাটা খুলে দিলে সকালের মানে ঘর থেকে গরম হাওয়াটা যে ঠান্ডা বাতাসটা ঢুকে যাবে, তাই জন্য ওই সাড়ে নটা নাগাদ খুলে রাখি, তারপরে ফের জানলা টানলা অফ করে দিই, ফের সন্ধ্যাবেলার দিকে বিকালের দিকে খুলে দিই। আর এই যে বন্ধুরা আমি বিছানার চাদরটা ভালোভাবে গুটিয়ে দিচ্ছি। আর লাইটটা প্রথমে জ্বালিয়ে রেখেছিলাম, দেখলাম সাদা ফোকাস আসছে, তাই জন্য ওইটা অফ করে দিলাম। লাইটটা এমনি দেখলাম নর্মালি ঠিক আছে। আর তারপরে বিছানার চাদরটা ভালোভাবে ইয়ে করে দিচ্ছি, সেট করে দিচ্ছি, খুলে গেছে বলে। বিছানার চাদরটা সুন্দর না? এই চাদরটা এত কমফোর্টেবল বন্ধুরা, ধারণা করার বার। এরকম তোষর কাপড়ের চাদর পেলে আপনারা অবশ্যই নেবেন, খুব কমফোর্টেবল শোয়ার জন্য গরমেতে। আর ভীষণ বড় বড় বিছানার চাদরগুলো হয় জানেন, আর খুব ক্লাসি না, ভীষণ পরিমাণে ক্লাসি বলেন। সেই রকম ঘরের বিছানার চাদর খুব দেখতেও শান্তি লাগে, শুতেও শান্তি লাগে। দেখবেন হালকা চাদরে আমার তো মনে হয়, আর হালকা ঘরের পেন্ট হবে, হালকা হালকা বিছানার চাদর হবে, খুব ক্লাসি লাগে বলেন দেখতে, ভালো লাগে। আমার তো ভীষণ পরিমাণে ভালো লাগে। আমি এরকম চাদর পেলে ফের নেব। এই চাদরটার দাম না তুলনামূলক বেশিই পড়েছিল, সাতশো টাকা পড়েছিল, কিন্তু খুব ভালো হয়েছে চাদরটা, আমার তো খুব ভারী পছন্দ। আর বর আমাকে এই জিনিসটাই খুব ভালো বলেছে, বলে পায়েল বিছানার চাদরটা খুব ভালো নিয়েছিলি। তো যাই হোক, এমন পাওয়া যায় না হঠাৎ, ফের পেলে অবশ্যই আমি নিয়ে নেব, যতই দাম হোক না কেন। তো যাই হোক দেখেন বরের কাপড় চোপড় এক সাইডে রাখলাম, কেননা ও গোসল করতে গেছে, এসেই পরবে।
আর এই যে রাত্রেবেলা বন্ধুরা, রাত্রেবেলা একটু চিকেন রান্না করছি, কুকারেই রান্না করছি শর্টকাটে। শর্টকাট বলতে কষবো টষবো সব সবই করবো। এদিকে আলু অল্প করে ভেজে রেখেছি। আর আমার হাতটার অবস্থাটা দেখেছেন, র্যাশ বেরিয়ে কুটিয়ে কুটিয়ে পুরো ছিলে ফেলেছি। তো এত জ্বালা পোড়া করছে বন্ধুরা, লাস্টে কী করেছি চুড়ি টুড়ি সব খুলে খালি রেখে দিয়েছি। আমার বর দেখলেই তো রাগ করবে যে চুড়ি পরে এখনও কেন তুই রয়েছিস, দেখে তো আমাকে ই করছিলো, বলে কী করে হলো না হলো। আমি বলি সব ঠিক হয়ে যাবে। তারপরে দেখেন যা হয়েছে হয়েছে বাবা হাতটা। সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি হাতটা আমার ভালো হয়ে যায়। আর চিকেনটা আমি একটু মশলা দিয়ে মাখিয়ে আমি না রেখে দিই, তাতে দেখবেন খেতে বেশি ভালো লাগে। এরকমভাবেই আমি বেশিরভাগ রান্না করি, হেভি হয় চিকেনটা। তো যাই হোক, চিকেনটা অল্প নিলাম আর অল্প রেখে দিলাম কালকে সকালের জন্য। আর অল্প করে আলু দেবো, রাত্রে তো দুজন খাবো। আর এই যে এই টমেটোটা, এই টমেটোটা দেবো আমি চিকেনে। আর আজকে কি বলুন তো, আমি টক দই ব্যবহার করি না। টক দইটা ব্যবহার করলে আরও বেশি ভালো হতো, কিন্তু ব্যবহার করি না টক দই, কেননা মিষ্টি দই আছে ফ্রিজে, টক দই নেই, তাই জন্য রাত্রে চলে আসবে, সেটা চাপ নিয়ে লাভ নেই। তো ভালোভাবে কষাচ্ছি, ক্যামেরাটা হাতে ধরেছি তো স্ট্যান্ডে রাখি না, তাই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। তো আজকের মতন।